করিয়াছি আমি এটা হলিস্টিন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট বীজ দিয়েছি। বর্তমানে গাভীটা বাইশ লিটার দুধ হয়। আশা করি এর বাচ্চা যেটা হবে ওইটা যদি বকনা হয় আল্লাহ দেয় তাহলে পঁচিশ কেজি তার ঊর্ধ্বে দুধ হতে পারে ইনশাল্লাহ, আমরা আশা করি।
আচ্ছা, সাধারণ কৃষকদের জন্য আপনাদের কি বার্তা থাকবে যারা এরকম করতে চায়?
সাধারণ কৃষকের জন্য বার্তা হলো আপনারা সুষম খাবার দিবেন গরুকে, কাঁচা ঘাস খাওয়াবেন এবং যেসব খাবার বাসি হয়ে যায় ওইসব খাবার দিবেন না, রোদ্রে গরু নেবেন না এবং কোনো রকম সমস্যা দেখা দিলে সাথে সাথে আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা স্যারকে জানাবেন এবং সর্বদা স্যারের পরামর্শ মোতাবেক আপনারা গরু লালন পালন করবেন। এই হলো আপনাদের জন্য গরু বাছুর সুস্থ রাখার একটা দিক নির্দেশনা এবং পরামর্শ।
দায়ম ভাই, আপনি তো এবার এই প্রাণী সম্পদ প্রদর্শনী প্রথম হয়েছেন, আপনার অনুভূতি কি এই বিষয়ে?
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। আসলে গরুর খামারিরা গরুকে লালন পালন করে তার নিজের ছেলে সন্তানের মতো মনে করে। যেহেতু আমি গরু লালন পালন করি, আমার গরুর খামার আছে। আমি মোহাম্মদ দায়ুম বয়াতি, বদরপাশা ইউনিয়নের এক নং ওয়ার্ডের মেম্বার। আমি একটা গরু এই মেলাতে এনেছি।
এই পিছনে গরুটা আপনার?
এই যে পিছনে যে গরুটা দেখতেছেন, এই গরুটা হলো বাইশ লিটারের মতো দুধ দুধ হয়। বর্তমান হলো পাঁচ মাসের গাভীন আছে। আশা রাখি ইনশাল্লাহ আল্লাহ যদি মুখের দিকে চায়, বাচ্চা দেওয়ার পরে ইনশাল্লাহ পঁচিশ লিটার দুধ আশা করতে পারি ইনশাল্লাহ হবে। তো আমি গরুটারে খাবার খাওয়াই হলো আপনার যে পিওর নেপিয়ার যে ঘাসগুলো চাষ করে আমরা এই ঘাসটা ওকে খাবার দিই আর কি। ইনশাল্লাহ আশা করি যারা গরুর খামার যে সকল ভাইরা আছেন, গরুর খামার যারা করতেছেন, এরা অতিরিক্ত যে ফিট খাবারগুলো এগুলো না খাওয়ানোই সবচেয়ে ভালো। ঘাস চাষ করে খাওয়ানো এটাই ভালো। ধন্যবাদ সকলকে।
এটা কি কবুতর?
এই কালিম পাখি।
এটা কি আপনাদের মানে লালন পালন করেন আপনারা?
হ্যাঁ, এটা আমি ছোটকাল থেকে আনছি। এখন এই যে আমার কাছে সাত মাস চলে এটা বয়স।
এগুলো কি বাচ্চা নাকি আপনার সবই বড়?
বাচ্চা ছিল, ছোট ছোট বাচ্চা আনছিলাম আমি।
এগুলো কি টিয়া নাকি? প্রজাতি কি এটার?
এটা কালিম পাখি আর এটা হলো তিতি পাখি।
তিতির।
এটা কি আপনি বাণিজ্যিকভাবে চাষ করতেছেন নাকি আপনারা শুধু?
জি, আমি নতুন করে মানে খামারের মতো উঠেছি।
কয়টা আছে আপনার কাছে?
আমার কাছে এগুলো ছয়টা আনছি বাচ্চা উঠানোর জন্য, আর এইগুলো আনছি চল্লিশ পিস।
আকাশে ওড়ে
ছাড়া থাকলেও যাবে না।
একটু সামনে থেকে সরেন।
চেষ্টা করেন কথা বলার।
ময়না কথা তো কয় না।
স্যার, এটা অনেক সুন্দর। হয়ে গেছে, হ্যাঁ। বাসায় প্রায় দশ পনেরো জনের নাম এমনিতে আর কি। হ্যাঁ হ্যাঁ, পানি ও ইচ্ছা করে।
কান উঠছে না।
হ্যাঁ।
আমি ছোট ছোট বাচ্চা আনছি, মানে এটা দিয়ে আমি চাষ করি, মানে বাচ্চাটা যাতে আর এই মৌমিকানি বাঁশতলা।
কয়টা আনছো?
মানে স্থায়ী, মানে ওইটা জায়গার নাম স্থায়ী, ওটাই বলে সহজ।
এটা আমরা সর্বদা, আমি Mohammad Abdur Razzak, A I technician, Badarpasha union Parishad ভবন, এটা সর্বদা দেখাশোনা করতেছি এবং সার্বিকভাবে এনার আতালে আরো অনেকগুলো গরু আছে, সেগুলো দেখাশোনা করতেছি, দিক নির্দেশনা দিতেছি।
যেটা আগে ডায়াগনোস করছে।
কোনো রকম অসুস্থ হলে স্যারের পরামর্শ নিয়ে আমরা সেগুলা স্যারের পরামর্শ মোতাবেক সেগুলা সেবা দিয়ে যাচ্ছি। এবং আজকে এই গরুটা প্রথম পুরস্কার পেয়েছে এবং আশা করি সামনের বছর, সামনে আগামী প্রদর্শনীতেও সে আরো এইটার যে বাচ্চাটা আসবে ওইটা সহ আরো তিরিশ লিটারের গাভী যেগুলো তার আতালে আছে ওগুলো সে প্রদর্শনীতে উপস্থিত করতে পারবে বলে আশা রাখি ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
এই গরুটা রক্ষণাবেক্ষণ করে কতজন?
এটা মূলত দায়মবয়তী যে মেম্বার বদরপাশা ইউনিয়ন পরিষদ শঙ্করদি গ্রাম, সেই রক্ষণাবেক্ষণ করে। তারা আনুষঙ্গিক তিন চারজন লোক আছে, তারা দেখাশোনা করে, তারা তার বেতনভুক্ত লোক।
ঠিক আছে।
করিয়াছি আমি এটা হলিস্টিন ফ্রিজেন হান্ড্রেড পার্সেন্ট বীজ দিয়েছি। বর্তমানে গাভীটা বাইশ লিটার দুধ হয়। আশা করি এর বাচ্চা যেটা হবে ওইটা যদি বকনা হয় আল্লাহ দেয় তাহলে পঁচিশ কেজি তার ঊর্ধ্বে দুধ হতে পারে ইনশাল্লাহ, আমরা আশা করি।
আচ্ছা, সাধারণ কৃষকদের জন্য আপনাদের কি বার্তা থাকবে যারা এরকম করতে চায়?
সাধারণ কৃষকের জন্য বার্তা হলো, আপনারা সুষম খাবার দিবেন গরুকে, কাঁচা ঘাস খাওয়াবেন এবং যেসব খাবার বাসি হয়ে যায় ওইসব খাবার দিবেন না, রোদ্রে গরু নেবেন না এবং কোনো রকম সমস্যা দেখা দিলে সাথে সাথে আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা স্যারকে জানাবেন এবং সর্বদা স্যারের পরামর্শ মোতাবেক আপনারা গরু লালন পালন করবেন। এই হলো আপনাদের জন্য গরু বাছুর সুস্থ রাখার একটা দিক নির্দেশনা এবং পরামর্শ।
দায়ম ভাই, আপনি তো এবার এই প্রাণী সম্পদ প্রদর্শনী প্রথম হয়েছেন, আপনার অনুভূতি কি এই বিষয়ে?
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। আসলে গরুর খামারিরা গরুকে লালন পালন করে তার নিজের ছেলে সন্তানের মতো মনে করে। যেহেতু আমি গরু লালন পালন করি, আমার গরুর খামার আছে। আমি মোহাম্মদ দায়ুম বয়াতি, বদরপাশা ইউনিয়নের এক নং ওয়ার্ডের মেম্বার। আমি একটা গরু এই মেলাতে এনেছি।
এই পিছনে গরুটা আপনার?
এই যে পিছনে যে গরুটা দেখতেছেন, এই গরুটা হলো বাইশ লিটারের মতো দুধ দুধ হয়। বর্তমান হলো পাঁচ মাসের গাভীন আছে। আশা রাখি ইনশাল্লাহ আল্লাহ যদি মুখের দিকে চায়, বাচ্চা দেওয়ার পরে ইনশাল্লাহ পঁচিশ লিটার দুধ আশা করতে পারি ইনশাল্লাহ হবে। তো আমি গরুটারে খাবার খাওয়াই হলো আপনার যে পিওর নিপিয়ার যে ঘাসগুলা চাষ করে আমরা এই ঘাসটা ওকে খাবার দিই আর কি। ইনশাল্লাহ আশা করি যারা গরুর খামার যে সকল ভাইরা আছেন, গরুর খামার যারা করতেছেন, এরা অতিরিক্ত যে ফিট খাবারগুলো এগুলো না খাওয়ানোই সবচেয়ে ভালো। ঘাস চাষ করে খাওয়ানো এটাই ভালো। ধন্যবাদ সকলকে।
ছাগল পালনকারী বিভাস বারোই দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন খোকন খলিফা কবুতর, ইন্দোনেশিয়ান কিং কবুতর।